বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। ওয়া ক্বালা আইদান الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك يؤمنون به. وقال الرسول صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره وأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة أو كما قال عليه الصلاة والسلام. আজকের এই চমৎকার ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় জনাব ওমর আলী সাহেব হাফিজাহুল্লাহ, অত্র অনুষ্ঠানের বিশেষ অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, দিন গবেষক জনাব মাহবুল হক সেলিম সাহেব হাফিজাহুল্লাহ, এই চমৎকার আয়োজনের আয়োজক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ব্যাংকার জনাব রাজু মহোদয়, সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত প্রতিযোগী শিক্ষার্থী ভাই বন্ধুরা, সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ ধরনের অনুষ্ঠান সচরাচর হতে দেখা যায় না। allah র দিনের দিকে মানুষকে আগ্রহী করার জন্যে, তাদেরকে উৎসাহী করার জন্যে কোরআনুল কারীমের অর্থসহ পড়তে হবে এই বিষয়ে উৎসাহিতের জন্যে allah সুবহানাহু ওয়া তাআলার 99টি নাম মুখস্থ করতে হবে অর্থসহ, এই বিষয়ে উৎসাহী করার জন্য বিশ্বনবীর হাদিস বেশি বেশি মুখস্থ করতে হবে, বুঝতে হবে, এই বিষয়ে উৎসাহিত করার জন্যে এই ধরনের প্রতিযোগিতা এই দেশে রেয়ার, খুবই কম। allah র খাস রহমতে আয়োজকগণের জন্যে আমরা লক্ষ কোটি কৃতজ্ঞতা প্রকাশ করি তারা এই ধরনের আয়োজনের জন্য। allah পাক দিন দুনিয়াতে তাদের অঢেল অনাবিল অভাবনীয় পুরস্কারের ব্যবস্থা করুক, আমিন। নামাজের সময় হয়ে গেছে, আমি আসতে লেট হয়ে গেছে, এজন্য দুঃখিত।
আমি যে quran আয়াত তেলাওয়াত করেছি, আমার বিশেষ অতিথি ভাই তিনি এই কথাইগুলি বলেছেন। allah তাআলা এই কথাই বলেছেন যে আমি তাদেরকে কিতাব দিয়েছি, এই কিতাবের যথার্থ তেলাওয়াত তারা করে। যারা এই কিতাবের যথার্থ তেলাওয়াত করে তারাই মূলত এই কোরআনের প্রতি বিশ্বাস রাখে। তাহলে যথার্থ তেলাওয়াতের মানে হচ্ছে এক নম্বরে বিশুদ্ধ উচ্চারণ, আর তেলাওয়াত বিত্তাজবিদ, তাজবিদের সাথে তারতিলের সাথে তেলাওয়াত করা। allah তাআলা বলেছেন ওয়ারাত্তিল কুরআন তারতিলা, কোরআনকে তোমরা ব্যঙ্গে ব্যঙ্গে পড়ো, স্পষ্ট করে পড়ো। দুই নম্বর হচ্ছে ফাহমুল মানা, অর্থ বোঝা। যা তুমি বিশুদ্ধভাবে পড়লে সাথে সাথে তার অর্থটা বোঝো। তিন নম্বর আমল বিহি, যা তুমি বুঝলা সাথে সাথে তার আমল করো। চার নম্বর দাওয়াত ইলাইহা, এটা যা তুমি পড়লা, বুঝলা, মানলা নিজে, তার একজনের কাছে তার দাওয়াত পৌঁছে দাও। allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে একটা আয়াতও যদি, একটা সেন্টেন্সও যদি তোমরা শিখো, জানো, সেটা আরেকজনের কাছে পৌঁছে দাও। প্রিয় উপস্থিতি, allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ওয়া হাল্লা হালালাহু হারামা হারামা আদখালাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআনকে যত্ন করে এবং এই কোরআনের হালালগুলিকে হালাল হিসাবে মেনে নেয়, হারামগুলিকে হারাম হিসাবে মেনে নিয়ে বর্জন করে, এই ধরনের হাফেজকে allah তাআলা জান্নাতে ঢুকাবেন। allah তাআলা কিন্তু শুধুমাত্র কোরআন মুখস্থ করেছে, অর্থ না বুঝে আমল না করে, এই ধরনের হাফেজের কথা বলেন না, তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এবং allah নবী বলেছেন এইভাবে যদি কোনো হাফেজ হয়, কোরআন মুখস্থ করেছে, অর্থ বুঝেছে, আমল করেছে, তার পিতা মাতার মাথার মধ্যে হাসরের ময়দানে এমন নূরের টুপি পরাই দিবেন যেই নূরের টুপির উজ্জ্বলতার সামনে পৃথিবীর সূর্য নিভে যাবে। প্রিয় ভাইরা, আবার আরো বলেছেন তার বংশের মধ্যে যদি অন্যায়ের কারণে, পাপের কারণে জাহান্নামী হয়, এই ধরনের 10 জন জাহান্নামীকে জাহান্নাম থেকে বের করে এই হাফেজ জান্নাতে নিয়ে যেতে পারবে। তাহলে শর্ত হলো কোরআন সে যেরকম মুখস্থ করবে সেরকম বুঝবে, সেরকম মানবে, তাহলে এই সারপ্রাইজ, এই পুরস্কার allah র পক্ষ থেকে। কিন্তু আমরা কিন্তু উল্টা বুঝি, হাফেজ হলেই পিতামাতার মাথার মধ্যে নূরের টুপি এসে দেব। হাফেজ হয়েছে বুঝে না, আমল করে না, কোরআনের উল্টা পাল্টা চলছে, হালাল হালাল মানে না, হারাম মানে না, এ হাফেজ হলেই নাকি জান্নাত, হাফেজ হলেই নাকি নূরের টুপি পাইয়া দেব। এ ধরনের কথা allah বলে নাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলে নাই। সব শব্দের দেহ তার উচ্চারণ, প্রান্তার অর্থের অনুধাবন, প্রান্তার জীবনে বাস্তবায়ন। শব্দের মানাটা মিনসটাই হচ্ছে শব্দের প্রাণ। প্রাণ ছাড়া দেহের যেরকম কোনো ভ্যালু থাকে না, মূল্য থাকে না, অনুরূপ কোরআন কারীম হাদিস শরীফ না বুঝলে, না মানলে সেই মুমিনের, সেই মুসলমানের কোনো ভ্যালু থাকবে না, মূল্য থাকবে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম 10টা আয়াত শিখে নিতেন। 10টা আয়াতের আমল শেষ না হওয়া পর্যন্ত আর 10টা আয়াত নিতেন না। এভাবে আমাদের নবীর সাহাবীরা কোরআন দিয়ে বিশ্বকে বিজয় করেছিলেন। কোরআন দিয়ে, কোরআনের আমল দিয়ে এই জগৎ থেকে দৈন্যতা, সংকট সব দূর করেছিলেন। হত্যা, রাহাজানি, চুরি, সিটিং সব বন্ধ করেছিলেন এই কোরআন দিয়ে। এই কোরআনকে, কোরআন আমাদের কাছে আছে, থাকবে, কিন্তু কোরআনকে আমাদেরকে বুঝতে হবে, মানতে হবে, কোরআনের আলোকে আমাদেরকে চলতে হবে। প্রিয় ভাইরা, সময় যেহেতু নাই, আমরা আজ কথা লম্বা করছি না। allah তাআলা বলেছেন ফালিয়াতে নাফিসিল মুতানাফিসুন, প্রতিযোগীদের প্রতিযোগিতা করা উচিত। কিসে প্রতিযোগিতা করবে? প্রতিযোগিতার শেষ নাই, শত শত ধরনের প্রতিযোগিতা আছে, কিন্তু কোন ধরনের প্রতিযোগিতা করতে হবে? allah পাক বলেছেন সাবিকু ইলাল খায়রাত, তোমরা কি করো? কম্পিটিশন করো, প্রতিযোগিতা করো কল্যাণের, পুণ্যের, মঙ্গলের। সেই কল্যাণ, মঙ্গল, পুণ্য কি? সেটা হচ্ছে কোরআনুল কারীম, আল হাদিস, islam। এই islam কে নিয়ে, কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে তোমরা কি করো? প্রতিযোগিতা করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ছি আমরা সবাই। আজকের এই প্রতিযোগিতা হচ্ছে allah যেই প্রতিযোগিতার কথা বলেছেন এই ধরনের একটা প্রতিযোগিতা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে যারা এখান থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তারা উৎসাহ নিয়ে আপনাদেরকে নির্ধারিত 15টা হাদিসের কথা মুখস্থ করার জন্য বলেছেন। আপনারা এখান থেকে প্রেরণা নিয়ে আপনারা মাসে 10টা 15টা হাদিস মুখস্থ করবেন, ঠিক আছে? আপনারা এক বছরে আপনারা 300 হাদিস মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। আপনারা কোরআনুল কারীমকে এক ধাপে ধাপে প্রতি মাসে আপনারা এক পারা করে অর্থসহ পড়বেন, না পারলে হাফ পারা পড়বেন। এরকমভাবে আপনারা টার্গেট নেবেন। আপনারা যেন 5 বছরে 6 বছরে যেন গোটা কোরআনকে যেন অর্থ সহ আপনারা যেন তেলাওয়াত করে যেন শেষ করতে পারেন। এই ধরনের এই লক্ষ্যেই কিন্তু আজকের এই প্রতিযোগিতা, এই উৎসাহটা দেওয়ার জন্যে, এই প্রেরণাটা দেওয়ার জন্যে, এই হৃদয়ের ভিতরে এই বাসনা, এই অদম্য স্পৃহা সৃষ্টির জন্যেই মূলত আজকের এই আয়োজন। আমরা ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অভাবনীয়, অকল্পনীয় এক্সিলেন্ট কম্পিটিশন সৃষ্টির জন্যে, গড়ে তোলার জন্যে আমাদের কর্তৃপক্ষের আজকের এই আয়োজন যারা করেছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দুনিয়া পরকালের অডেল সম্মান মর্যাদার জন্য মহান রবের কাছে আজকের এই মহান মাসে, মহান দিনে মহান রবের কাছে আমরা প্রার্থনা করছি, allah মহান কবুল করুন। সবাই পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।